ওই যে একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম কথোপকথন করতেছেন। একজন সাহাবী চাদর মুড়ি দিয়া সামনে দিয়া হাইটা যাচ্ছে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে দেখেন না আপনার সাহাবী আবু যর গেফারি চাদর মুড়ি দিয়া হাইটা যায়। আল্লাহ তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরিলকে প্রশ্ন করলেন, হে জিবরিল ভাই, আমার সাহাবী আবু যর গেফারিকে তুমি কেমনে চিনো? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, আমি আপনার সাহাবী আবু যর গেফারিকে শুধু আমি চিনি তা নয়, আসমানে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা আপনার সাহাবী আবু যর গেফারিকে চিনে। জমিনের মধ্যে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা আপনার সাহাবী আবু যর গেফারিকে চিনে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, আমার সাহাবী আবু যর গেফারিকে আসমানে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আমার সাহাবী আবু যর গেফারিকে চিনে। জমিনে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আমার সাহাবী আবু যর গেফারিকে চিনে। ও জিবরাইল, আমার সাহাবী আবু যর গেফারি এই গুণ কেমনে অর্জন করছে, তার মধ্যে কি গুণ আছে যে গুণের কারণে আসমানে যত ফেরেশতা আছে, জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতা আমার সাহাবী আবু যর গেফারিকে চিনে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী আবু যর গেফারিকে সমস্ত ফেরেশতারা দুই কারণে চিনে। কয় কারণে চিনে বলেন? দুই কারণে সমস্ত ফেরেশতা আবু যর গেফারিকে চিনে। এক নাম্বার কারণ হলো আপনার সাহাবী আবু যর গেফারির আমলনামায় সূরা ইখলাসের খতমের যে পরিমাণ সওয়াব আছে, অন্য কোন সাহাবীর সূরা ইখলাসের সওয়াব তাদের আমলনামায় নাই। সুবহানাল্লাহ। এক নাম্বার। দুই নাম্বার গুণ হলো আপনার সাহাবী আবু যর গেফারি যখন রাস্তা দিয়া হেঁটে হেঁটে যায়, মাথাটা নিচুর দিকে দিয়া বিনয়ের সাথে সে যখন হেঁটে হেঁটে যায়, আপনার সাহাবী আবু যর গেফারি বিনয় মানুষ, তার মধ্যে কোনো অহংকার নাই, তার মধ্যে কোনো ধরনের অহংকার পাওয়া যায় না। কারণ অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। এই অহংকার চাদর যখন আল্লাহ তাআলার চাদর নিয়ে যখন কেউ টানা হেঁচড়া করে, আল্লাহ তাআলা ওই বান্দাটাকে পছন্দ করেন না। আপনার সাহাবী আবু যর গেফারি গুণওয়ালা মানুষ, অহংকার বিহীন মানুষ, তার মধ্যে বিন্দু পরিমাণ অহংকার নাই, যার কারণে আসমানে যত ফেরেশতা আছে, জমিনে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতা আপনার সাহাবী আবু যর গেফারিকে চিনে। সুবহানাল্লাহ।